শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম ব্যবহারের উপকারিতা এবং ব্যবহারের নিয়ম বলে দেব আমি এই ভিডিওটাই, সুতরাং ভিডিওটা কিন্তু আপনাদের পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Rimjim Islam চলে আসছি আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে, কিভাবে আপনারা শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম ব্যবহার করবেন এবং ব্যবহারের উপকারিতা কি। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলে দেব কিভাবে আপনি চুলে অয়েল ব্যবহার করবেন। অয়েল কিন্তু চুলের খাবার, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি এবং আবার বলতেছি, অয়েল হচ্ছে চুলের খাবার। আপনারা যারা চুলে অয়েল ইউজ করেন না তারা কিন্তু অনেক বড় ভুল করে থাকেন। এই ভুলটা টোটালি করবেন না, নিয়মিত চুলে অয়েল ব্যবহার করবেন। সব সময় চেষ্টা করবেন অয়েলটা ভালো মানের ব্যবহার করার। ব্যবহারেরও সঠিক নিয়ম আপনাদেরকে জানতে হবে। আমি অনেক আপুদেরকে দেখেছি চুলের শুধুমাত্র গোড়ায় অয়েল ব্যবহার করে এবং বাকি চুলগুলাতে করে না। এরকম একদম করা যাবে না। চুলের A to Z বলতে আমরা যেটা বুঝি, মানে উপর থেকে নিচ পর্যন্ত, গোড়া থেকে একদম আগা পর্যন্ত অয়েল ব্যবহার করতে হবে। একটা চুলও বাকি থাকবে না। যে চুলটা বাকি থাকবে মনে করবেন সেই অনাহারে আছে। যেদিন চুলে শ্যাম্পু করবেন তার আগের দিন চুলে অয়েল অ্যাপ্লাই করে নেবেন, তা না হলে কিন্তু আপনার চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যদি আপনার আগের দিন অয়েল অ্যাপ্লাই করতে চুলে কোনো রকম কোনো পরিস্থিতির শিকার হন যে করতে পারতেছেন না, তাহলে অবশ্যই শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে চুলে অয়েল দিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। কিছু কিছু অয়েল আছে যেগুলো হালকা গরম করলে ভালো হয়, কিন্তু আমি সাজেস্ট করব কোনো গরম করার দরকার নেই, আপনার অয়েলটা আপনি সরাসরি চুলে অ্যাপ্লাই করেন। গরম জিনিস চুলের গোড়ায় পড়লে আপনার চুল খারাপ হয়ে যেতে পারে, এটা একটু মাথায় রাখবেন। অতিরিক্ত যদি গরম করে আপনি চুলে তেল অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার চুল পড়বে। যত ভালো মানের তেলই ব্যবহার করেন আপনার চুল কিন্তু পড়বে। সুতরাং কেউ তেল গরম করে ব্যবহার করবেন না, হালকা কুসুম গরম করে নিতে পারেন, তবে সব অয়েল না। একটা কথা মনে রাখবেন, আপনি নিজের চুলের জন্য যে অয়েল ব্যবহার করতেছেন ভুলেও আপনার 12 বছরের নিচের বাচ্চাদের চুলে সেই অয়েল ব্যবহার করবেন না, এটা খুবই খারাপ। একটা জিনিস একটু মাথার মধ্যে ঢুকাবেন যে আপনার বাচ্চার ত্বক, আপনার বাচ্চার চুল এবং আপনার চুল কিন্তু এক না। আপনার বাচ্চার চুলের জন্য সম্পূর্ণ আলাদা অয়েল, সেটা আপনার চুলের জন্য আবার না। সুতরাং নিজের জন্য যে তেল ব্যবহার করবেন সেটা কখনো বাচ্চার চুলে ব্যবহার করাবেন না, এটা খুবই খারাপ। বাচ্চাদের ত্বক এবং চুল সবই কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়, সুতরাং আপনারা একটু সতর্ক হবেন আপনার বাচ্চার প্রতি। কন্ডিশনার কিন্তু আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধিতে অনেক বেশি কাজে লাগে, কিন্তু কন্ডিশনার বিষয়টা আমি পরে বলতেছি, আগে শ্যাম্পুর বিষয়টা বলি। শ্যাম্পু ব্যবহার করার আগের দিন রাতে অথবা শ্যাম্পু ব্যবহার করার 2 থেকে 3 ঘন্টা আগে আপনি চুলে তেল ব্যবহার করে নেবেন। তেল ব্যবহার করা অবস্থায় চুলে শ্যাম্পু করবেন। উইদাউট অয়েল চুলে কখনোই শ্যাম্পু করবেন না। আমি আমার প্রতিটা ভিডিওতেই এই একই কথা বলি যে উইদাউট অয়েল কেউ চুলে শ্যাম্পু করবেন না।
তো তারপরে আপনি চুলে শ্যাম্পু করার পর আপনি দেখবেন যে আপনার চুলে যতক্ষণ না পর্যন্ত প্রপার ফেনাটা হচ্ছে শ্যাম্পুর, ততক্ষণ পর্যন্ত আপনি চুলে শ্যাম্পুটা করতে পারেন। দরকার হলে 2 থেকে 3 বার অ্যাপ্লাই করতে পারেন। বাজারে কিছু কিছু শ্যাম্পু আছে যার ভেতরে ক্ষারের পরিমাণ অনেক অনেক বেশি। আমি নাম বলবো না, বাট আপনারা নিজেরা ব্যবহার করলেও বুঝতে পারবেন তাতে কিন্তু ক্ষারের পরিমাণ অতিরিক্ত মাত্রায় থাকে। এত বেশি ক্ষার থাকে যে আপনার চুলে দেওয়ার সাথে সাথে ফেনা ফেনা হয়ে যায়। আমরা অনেক সময় মনে করি যে যেহেতু অনেক ফেনা ফেনা হয়ে যাচ্ছে সুতরাং এই শ্যাম্পুটা মনে হয় খুবই ভালো, আমার অল্প শ্যাম্পুতেই চুল পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করেন এই জিনিসটা খুবই খারাপ। ওই শ্যাম্পুতে ক্ষারের পরিমাণ অতিরিক্ত মাত্রায়, যে কারণে অতিরিক্ত ফেনা হচ্ছে এবং আপনার চুলটাকে ড্যামেজ করে দিচ্ছে। আপনার চুল ড্যামেজ বলতে আপনার চুল রুক্ষ করে দিচ্ছে, আপনার চুলের ক্যারাটিন প্রোটিন সব খেয়ে ফেলতেছে, মানে ধ্বংস করে দিচ্ছে। একটু যাচাই বাছাই করে মাথায় ব্রেন খাটাইয়া সব কিছু মিলাইয়া দেখে শুনে প্রোডাক্ট নেবেন। যেই শ্যাম্পু আপনি ব্যবহার করতেছেন এই শ্যাম্পুটা আপনার চুলের কতটা কার্যকরী ভূমিকা রাখতেছে। অনেক আপুরা আছে যে শ্যাম্পুতে কাজ করে না, তারপরও একই শ্যাম্পু ব্যবহার করে। এইটা কখনো করবেন না। যদি বুঝেন যে এই শ্যাম্পুতে আপনার চুলে কাজ হচ্ছে না, তো সঙ্গে সঙ্গে আপনি শ্যাম্পুটা চেঞ্জ করে নতুন শ্যাম্পু অ্যাপ্লাই করবেন। যে ওইটাতে কাজ না হলে আবার নতুন কিছু অ্যাপ্লাই করবেন। একটা না একটা শ্যাম্পু আপনার চুলে কিন্তু স্যুট করবে, ঠিক আছে? একটা শ্যাম্পু নিয়ে পড়ে থাকবেন না। এবং চেষ্টা করবেন যে শ্যাম্পুতে ক্ষারের পরিমাণ খুবই কম সেই শ্যাম্পু ব্যবহার করার, এবং যে শ্যাম্পুতে আপনার চুল পড়া রোধ করবে, আপনার চুলের গুণগত মান বৃদ্ধি করবে, সেই শ্যাম্পুটা আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। এবং আপনারা সবাই যে কাজটা করবেন, কোনো প্রোডাক্ট কেনার আগে গুগলে সার্চ করে দেখবেন যে এই প্রোডাক্টের গুণগত মান কেমন, প্রোডাক্টে কী কী কাজ করে। শুধু যে চুলের প্রোডাক্টের জন্য এই কাজটা করবেন এমন না, আপনি যাবতীয় যে কসমেটিক্স কিনবেন, যা কিনবেন, সব কিছুতেই কিন্তু গুগলে সার্চ করে আপনি দেখতে পারেন যে এটার গুণগত মান কেমন। তো শ্যাম্পু কেনার ক্ষেত্রেও আপনি গুণগত মান যাচাই বাছাই করে তারপরে শ্যাম্পু কিনবেন। এবং আমি আবার বলতেছি, যে শ্যাম্পুতে ক্ষারের পরিমাণ খুবই কম সেই শ্যাম্পুটা ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনার চুল যদি একবার পড়া শুরু করে তাহলে সেটা সহজে আপনি ঠিক করতে পারবেন না, বরং আপনার চুল সুন্দর থাকলেও সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। পড়া চুল মানে পড়া শুরু করলে ওইটা সহজে আপনি ঠিক করতে পারবেন না, তবে ভালো চুল সহজেই আপনি নষ্ট করতে পারবেন। চুল ড্যামেজ হয়ে গেলে সহজে ঠিক করতে পারবেন না, তবে আপনার সুন্দর চুলগুলো সহজেই নষ্ট করতে পারবেন বাজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে। সুতরাং আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্রোডাক্ট ব্যবহার করার আগে প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করবেন। বারবার আমি একই কথা বলি যাতে যে যে অংশই শুনুক, যে যে অংশই দেখুক আমার ভিডিওর, তার মাথার মধ্যে যেন এই কথাটা ঢুকে যে আমার প্রোডাক্টটা আমাকে যাচাই বাছাই করে তারপরে ব্যবহার করতে হবে। আচ্ছা, তো এবার বলবো হচ্ছে কিভাবে আপনি কন্ডিশনার ব্যবহার করবেন। কন্ডিশনার হচ্ছে এমন একটা জিনিস, মানে এমন একটা প্রোডাক্ট, জাস্ট ওয়াও। আমি তো কন্ডিশনার ছাড়া চুলে শ্যাম্পু করা মানে চিন্তাই করতে পারি না। কন্ডিশনার যে কাজটা করবে সেটা হচ্ছে, কন্ডিশনার আপনার চুলের চুল লম্বা করতে সাহায্য করবে, আপনার চুলের আগা ফাটা রোধ করবে, আপনার চুলের আগা ভারী করবে, আপনার চুলের খুশকি দূর করবে, আপনার চুলের এই যে মাঝ বরাবর ভেঙে ভেঙে পড়ে যায় সেই মাঝ বরাবর ভাঙা থেকে কিন্তু আপনার চুলকে রক্ষা করবে কন্ডিশনার। সুতরাং বুঝতেছেন কন্ডিশনার কতটা দরকারি। আপনারা কি জানেন আমরা প্রতিনিয়ত আমাদের চুলের গোড়া থেকে এক ধরনের ক্যারাটিন বের হয়, মানে এক ধরনের তেল, ওই তেলটাকে ক্যারাটিন বলে। ওই তেলটা সারা চুলে ছড়ায় এবং ওই তেলটার জন্যই কিন্তু চুলটা চিকচিক করে। ওইটা নর্মালি আমরা যে নারকেল তেল, সোয়াবিন তেল বা সরিষার তেল এরকম তেল না, তবে ওইটা হচ্ছে ক্যারাটিন। ওইটার জন্যই চুলটাকে দেখবেন ওই যে নদীর পানিতে যেরকম চিকচিক করে ওরকম চুলেও একটা চিকচিক ভাব থাকে, ওইটাকে বলা হয় ক্যারাটিন। এই ক্যারাটিনটা কিন্তু শ্যাম্পুতে যদি অতিরিক্ত ক্ষার থাকে তো চুল থেকে ধুয়ে চলে যায়, এবং নর্মালিও শ্যাম্পু করলে চুল থেকে ধুয়ে চলে যায়, তবে অতিরিক্ত ক্ষারওয়ালা শ্যাম্পু ব্যবহার করলে বেশি ধুয়ে চলে যায়। তো কন্ডিশনার কি করবে? কন্ডিশনার হচ্ছে আপনার এই ক্যারাটিনটা ধরে রাখবে এবং আপনার চুলে ক্যারাটিনটা ব্যাক এনে দিবে কন্ডিশনার এবং সিরাম। তো কন্ডিশনার যখন ব্যবহার করবেন দেখবেন যে আপনার চুলে আগে শ্যাম্পু করার আগে যা ছিল তার 4 ডবল সফট হয়ে গেছে। শ্যাম্পু করার পর আপনার চুল থেকে সম্পূর্ণ শ্যাম্পুর ফেনাটা ভালো করে ধুয়ে ফেলবেন, এক বিন্দুও ফেনা থাকবে না, চুলের কোনো অংশে থাকবে না। ঠিক তখন আপনি চুলে পর্যাপ্ত পরিমাণ কন্ডিশনার অ্যাপ্লাই করবেন। এখানে আমি নির্দিষ্ট করে বলে দিতে পারতেছি না, এর একটা কারণ আছে, কারণ কার চুল কতটুকু আমি বলতে পারবো না, আমি জানিও না, এই জন্য আমি নির্দিষ্ট করে বলতেছি না। তবে কন্ডিশনার কিন্তু পরিমাণে খুবই কম ব্যবহার করতে হয়, সুতরাং যার চুলে যতটুকু দরকার পর্যাপ্ত পরিমাণে আপনারা ব্যবহার করবেন। তবে চুলের গোড়ায় কখনোই কন্ডিশনার অ্যাপ্লাই করবেন না, কানের নিচ থেকে চুলের বাকি অংশে, গোড়ায় ছাড়া আপনি সব জায়গায় কন্ডিশনার ব্যবহার করতে পারবেন। এবং কন্ডিশনার দেওয়ার পরে আপনি 3 থেকে 5 মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনি সম্পূর্ণ ভালো পানি দিয়ে কন্ডিশনারটা ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে তারপরে কিন্তু পরবর্তীতে আমরা সিরাম অ্যাপ্লাই করব। তার মানে বিষয়টা হচ্ছে কি, আপনি কন্ডিশনারটা ধুয়ে ফেলতেছেন, ধুয়ে ফেলার পরে আপনার চুল তো সম্পূর্ণ ভেজা, তখন আপনি হালকা টাওয়াল দিয়ে বা গামছা দিয়ে যে যেটা ব্যবহার করেন দিয়ে আপনার চুলের পানিটা হালকা নিংড়ায় নিতে পারেন। সেই ভেজা চুলে আপনি সিরাম ব্যবহার করবেন। একটা কথা মাথার মধ্যে ভালো করে ঢুকায় নেবেন, কন্ডিশনার এবং সিরাম দুইটা প্রোডাক্টের কোনোটাই চুলের গোড়ায় অ্যাপ্লাই করা যাবে না, দুইটাই চুলের নিচের অংশে, হ্যাঁ মানে চুলের গোড়ায় বাদে চুলের বাকি অংশে ব্যবহার করবেন। তবে কন্ডিশনার কি করতেছেন আপনি ধুয়ে ফেলছেন, সিরাম কিন্তু ধোয়া যাবে না। সিরাম ধুলে তার কোনো গুণগত মানই থাকবে না। সিরামটা আপনার চুলে থাকবে এবং সিরাম দেওয়া অবস্থায় আপনি চুলে তেল দিতে পারবেন, চুলে যাবতীয় সব কিছু করতে পারবেন। সিরাম আপনার চুলের ভেতরে যে জট হবে শ্যাম্পু করার পর, এই জটটাকে ছাড়াই দিবে, আপনার চুল সিল্কি করবে, আপনার চুলের আগাফাটা রোধ করবে। অ্যান্ড কন্ডিশনার সিরাম মোটামুটি সবগুলোই আপনার চুলের জন্য অনেক অনেক বেশি দরকার। এই চারটা প্রোডাক্ট, কন্ডিশনার, সিরাম, শ্যাম্পু এবং অয়েল, চারটা প্রোডাক্ট একটু দেখে শুনে ভালোভাবে আপনি ব্যবহার করবেন। আর প্যাকের ব্যাপারটা, সপ্তাহে অ্যাটলিস্ট একদিন হলেও চুলে প্যাক ব্যবহার করবেন। হেয়ার প্যাক ব্যবহার করলে দেখবেন আপনার চুল কতটা পরিবর্তন হচ্ছে, চুলের গ্লো করতেছে, চুল সিল্কি হচ্ছে, চুল পড়ার রোধ হচ্ছে।
এক একটা জিনিসের জন্য এক এক রকম প্যাক আছে। যেমন আপনার চুল পড়া রোধের জন্য আছে হচ্ছে মেহেদি পাতার প্যাক, আবার চুল সিল্কি করার জন্য, আগাফাটা রোধ করার জন্য, খুশকি দূর করার জন্য আছে পেঁপের প্যাক, আবার চুল কালো করার জন্য আছে হচ্ছে জবা ফুলের প্যাক, তারপর বা চা পাতি দিয়ে তৈরি প্যাক। এগুলো প্রত্যেকটা প্যাকের ভিডিও আমি আমার পেজে অবশ্যই দিয়ে দিব। জাস্ট আপনাদের কি করতে হবে, আমার পেজের সাথেই থাকতে হবে। আমি রাইট now একটু অসুস্থ, এই জন্য আমি ঠিকঠাক মতো পেজে ভিডিও আপলোড করতে পারতেছি না। পুরোনো ভিডিওই ঘুরে ফিরে আমি আপলোড করতেছি, নতুন করে ভিডিও করতে পারতেছি না। আমাকে একটু সময় দেন, আমি সব ভিডিওই আস্তে আস্তে আপলোড দিব, প্রত্যেকটা প্যাকের ভিডিওই আপলোড দিয়ে দিব। ইতিমধ্যে কিন্তু আমি প্রাথমিক পর্যায়ে কিভাবে তেল তৈরি করতে হবে তার একটা ভিডিও কিন্তু আপনাদের মাধ্যমে আপনাদের আমি শেয়ার করছি। এভাবে কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওই আপনারা পাবেন। জাস্ট একটু ধৈর্য ধরেন, কারণ আমার সাইনোসিসের প্রবলেম আছে। এই প্রবলেমের কারণে আমি প্রতিনিয়তই প্রোডাক্টের ভিডিও বা আমার পেজে যেইগুলো ভিডিও আপুরা চায় আমি আপলোড দিতে পারি না, আমি পুরোনো ভিডিও আপলোড দিচ্ছি। একটু ধৈর্য ধরবেন। আপনারা নিজেরাই ঘরে বসে বসে বোরিং যারা হচ্ছেন তারা বোরিং না হয়ে নিয়মিত চুলের পরিচর্যা করবেন, ফেসের পরিচর্যা করবেন, এটাই কিন্তু স্বাভাবিক। আপনি কি করবেন সেটা হচ্ছে নিয়মিত আপনার বাসায় যেসব উপকরণ আছে এই সব উপকরণ দিয়েই আপনি সহজেই হেয়ার প্যাক তৈরি করবেন, একদম সহজে। আমার পেজে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে, আমার পেজে মেহেদি পাতার প্যাক এবং পেঁপের প্যাক দুইটা প্যাকের ভিডিও আপলোড দেওয়া আছে। হয়তোবা ভিডিও একটু নিচে চলে এসে স্ক্রল করে আপনারা দেখতে পারেন, অথবা আমি আবার নতুন করে কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ, আপাতত আমার পেজে আপনারা যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে তিনটা প্রোডাক্টের কম্বো পাবেন, সিরাম, কন্ডিশনার এবং শ্যাম্পু। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো। শ্যাম্পুর উপকারিতা একটু আপনাদের কাছে শেয়ার করি। আমার পেজে যে শ্যাম্পুটা আছে এই শ্যাম্পু আপনার চুল পড়া রোধ করবে, চুলের গোড়া মজবুত করবে এবং চুলের গ্রোথ বাড়াবে, ঠিক আছে, চুলের গোড়াটা অতিরিক্ত মজবুত করে তুলবে। এবং কন্ডিশনার আপনার চুল সিল্কি করবে, চুলের আগাফাটা রোধ করবে, চুল মাঝ বরাবর ভাঙা থেকে রোধ করবে, চুলের খুশকি দূর করবে, চুলের ওয়েট বাড়াবে, চুল লম্বা করবে এবং সিরাম আপনার চুলকে মানে জট মুক্ত করবে এবং চুল সিল্কি করবে। এই তিনটা প্রোডাক্টই আপাতত আছে এবং আমি সামনে যখন আরও প্রোডাক্ট আনবো তখন অবশ্যই একটা মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। আমাকে আসলে যে কোনো কিছু করতে হয় একটু চিন্তা ভাবনা করে, আমি হুট করে কোনো প্রোডাক্ট আপনাদের কাছে সেল করতে পারি না। আমার নিজে যেটা ব্যবহার করব আমি নিজে ব্যবহার করব, নিজে গুণগত মান বুঝবো, নিজে সব ভালো ভালো জিনিসগুলাই আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। আমি যদি ভুলভাল কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হই, আপনারা ওইটা নিয়ে নেন এবং সেটা আপনাদের জন্য ক্ষতি হয়, এটা কিন্তু আমার জন্য অনেক বেশি ক্ষতি, আমি এটা কখনোই চাই না। সুতরাং আমাকে কোনো কিছু তৈরি করতে একটু টাইম দিতে হবে, একটু সময় দিতে হবে। যেমন তেলের ব্যাপারেও আমি বলছি যে আমাকে অবশ্যই একটু টাইম দিতে হবে, আমি হুট করে আপনাদেরকে তেল তৈরি করে দিতে পারি না, এটার অনেক প্রসেস আছে। হ্যাঁ, আমাকে আগে হচ্ছে এই তেলটা ল্যাবে পাঠাইতে হবে, অনেক সিস্টেম আছে। হুট করে আমি আপনাদের কাছে তেলটা সেল করতে পারি না। আমি বর্তমানে যেটা সেল করতেছি শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম। সো আপনারা চাইলে আমার থেকে শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার নিজের ব্যবহার করা, এমন না যে এটা আমি নিজে ব্যবহার করি না অথচ আপনাদের কাছে সেল করতেছি, এমন না। এটা হচ্ছে আমার নিজের ব্যবহার করা। সো আপনারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নিয়ে নিতে পারেন। আমার পেজের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক অনেক ভালো। তো অনেক কথা বললাম, আশা করি সব কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকারের জন্যই বলছি, তা না হলে এত কষ্ট করে বলার কোনো মানে নাই। আপনারা যাতে নিয়মিত চুলের পরিচর্যা করতে পারেন, চুল সুন্দর করতে পারেন, যাদের চুল প্রচুর উঠতেছে তারা চুলটাকে ভালো রাখতে পারেন, এই জন্যই বলা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই রিমঝিমস গ্যালারির সাথেই থাকবেন, সুস্থ থাকবেন এবং চুলের যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন।